আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Dhaka Chawkbazar Haji Selim tower Billal trading corporation থেকে। আজকে আমি আপনাদেরকে ফেক নকল চুলের কালেকশন দেখিয়ে দেব, ঠিক আছে? যেটা আপনারা এখান থেকে নিয়ে বিজনেস যারা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। আর এগুলো যে হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন, এগুলোর দাম কিন্তু খুবই কম। এটা হচ্ছে আপনার ব্যান্ড সিস্টেমে থাকবে। প্রাইসটা কিন্তু আমরা হাইট রাখলাম, যেহেতু এটা পাইকারি একটা মার্কেট, পাইকারি একটা হোলসেল শোরুম, ঠিক আছে? যে কালার লাগবে সেই কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে। ভিতরে কিন্তু আপনার ব্যান্ড সিস্টেম, কাঁকড়া ব্যান্ড সিস্টেম থাকবে। তারপর এখানে আরও রয়েছে, এগুলো আমরা আপনাদেরকে যেগুলো ডিসপ্লেতে আছে সেগুলো দেখাবো। আর প্যাকিংয়ে আপনার এই যে এরকম থাকবে, ওকে। তারপর আমরা এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো। যারা খোপা নিতে চাচ্ছেন তারা কিন্তু খোপাও এখান থেকে নিয়ে নিতে পারেন। এই যে খোপার মধ্যে কালার পেয়ে যাবেন, চকলেট আছে, ব্ল্যাক আছে, তারপর বিভিন্ন গোল্ডেন আছে, চকলেটের কালার আছে, অনেকগুলো অনেকগুলো কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আর দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? চাইলে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। দাম কিন্তু খুব রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তারপর এটা হচ্ছে আরেকটি কালেকশন। এটা হচ্ছে আপনার চুল খোলাটা, খোলার চুল, এটাও আপনারা লাগিয়ে নিতে পারবেন সেট করে আর কি। যারা পার্লারের জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Billal Trading Corporation. আমি বলবো যে এখান থেকে আপনারা খুব কম প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর। আমরা আপনাদেরকে একটি দেখাচ্ছি। এ হচ্ছে কালেকশন, চুলের কালেকশনগুলো। ওকে, তারপর এখানে আরও রয়েছে। আর এটা আপনাকে বলে দিবে কীভাবে সেট করতে হবে মাথার মধ্যে, কীভাবে কী করতে হবে, ওনারা এটা বলে দিবেন ইয়ে কেনার সময়। তারপর এখানে আরও রয়েছে চায়না ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড, এগুলো চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডর্জন থাকবে আপনার, প্রাইস তো আমার জানা নাই। তারপর খোলা চুলের আইটেমগুলো এখান থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খোলা চুলের মধ্যে, ঠিক আছে? খোলা চুল প্যাকেট প্যাকেট করা রয়েছে, খুবই সুন্দর। তো আজ আমরা আপনাদেরকে নকল চুলের কালেকশনগুলো Billal Trading Corporation থেকে দেখিয়ে দিলাম। চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন রেগুলার ইউজের জন্য অথবা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য। তো এখানে প্রাইস থাকবে আপনার মিনিমাম দুই হাজার টাকা কিনলে আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? খুচরা কাস্টমার একটু ডিস্টার্ব করবেন না। তারপর এখানে আরও রয়েছে ক্লিপগুলো চুলের, এগুলো এখন খুব চলতেছে। এখন আমার ফ্রেন্ডরাও এগুলো ইউজ করতেছে, আমিও এটা নিয়েছি। এটা খুব সুন্দর এখন চলতেছে, চাইলে এটাও পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর স্টার থাকবে আপনার। তারপর এখানে এটা হচ্ছে চায়না ক্লিপ না ভাইয়া? চায়না ক্লিপগুলো পেয়ে যাবেন, বাচ্চাদের আইটেম, খুবই সুন্দর, ঠিক আছে? কালার পেয়ে যাবেন, কালার রয়েছে।
আচ্ছা, তাহলে এই নকল চুলের ইয়েটা আজকে আমরা এখানে শেষ করলাম। তারপর আমরা আচ্ছা, এটা হচ্ছে আরেকটি, যারা খোলা চুল ইউজ করতে চান এটা হচ্ছে তাদের জন্য খোলা চুল থাকবে। লংয়ের মধ্যে আছে, তারপর আপনার মিডিয়ামের মধ্যে আছে, ছোটোর মধ্যে আছে, সব রকম পেয়ে যাবেন আপনারা এখানে। তো আজ এখানে সমাপ্তি নিচ্ছি। আর এখানে একটি লাইন আছে, এখানে আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে আপনার কাঁকড়া ব্যান্ড আর চায়নার অনেকগুলো এখানে কালেকশন রয়েছে। চাইলে আপনারা কুরবানিদের জন্য নিয়ে এটা সেল করতে পারেন, খুবই সুন্দর আর নতুন মডেলে আসছে। আমরা যেটা আপনাদেরকে দেখাই সেটা একদম সম্পূর্ণ নতুন থাকে কালেকশনগুলো, ঠিক আছে। এখানে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট নামে, তো চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। আর এটা আপনাদের গতবার ভিডিওতে দেখেছি, এটাও শেষ পর্যায়ে চলে আসছে। তারপর এখানে আরও রয়েছে, আমরা এক এক করে আপনাদের আস্তে ধীরে দেখাবো যেন আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আর এটা হচ্ছে আরেকটি, অনেক কালেকশন রয়েছে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর চমৎকার দেখতে, খুবই স্ট্যান্ডার্ড লুক দেবে এটা ইউজ করলে। তো আর আরও রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। তারপর এটা হচ্ছে আপনার গোল্ডেন ইয়ে থাকবে আপনার লোহার নাকি এটা, যাই হোক আপনারা একটু ফোনের মধ্যে অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে। তারপর এটা রয়েছে বেবি বেবি আইটেম, মাথার ব্যান্ডগুলো। তারপর আমরা আস্তে ধীরে আপনাদেরকে এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটি, অনেক রয়েছে। আপনারা এই বাচ্চাদের জন্য চাইলে এখান থেকে বাচ্চাদের জন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটি, এটার মধ্যে আপনার একটা ব্যান্ড, দুইটা ব্যান্ড থাকবে, একটা কাঁকড়া থাকবে, আমরা পুরো একটা কম্বো আইটেম মিক্স করা থাকবে এটার মধ্যে, ঠিক আছে। এই যে খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে এগুলো, এটি হচ্ছে আরেকটি আইটেম, এটাগুলো কিন্তু নতুন আসছে ভাইয়াদের শোরুমে। আর এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ছোট মধ্যে, যারা স্টাইল চুলের স্টাইল করতে পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে। এ দেখুন, এক একটা থাকবে এক এক ডিজাইনের, এক এক রকম থাকবে, কালার পাবেন। এই যে একটা থাকবে স্টাইলের মধ্যে, একটা থাকবে আপনার বিভিন্ন ডিজাইন করা থাকবে আর কি। আচ্ছা, এগুলোকে একটা ডর্জন নিতে হবে, যারা ডর্জন নিতে চান তাহলে অবশ্যই তারা যোগাযোগ করবেন। যারা রেগুলার ইউজ করতে চান তারা মিনিমাম দুই হাজার টাকা প্রোডাক্ট নিলে আর কি হবে, ঠিক আছে। খুচরা কাস্টমার অনেক বিরক্ত করে থাকেন, তো তাই এই জন্য খুচরা দেওয়া বন্ধ হয়ে গেছে। আপনারা পারলে দুই হাজার টাকা নিয়ে পারচেস করতে পারবেন এগুলো। আরেকটি রয়েছে এই এগুলো, এগুলো মাথার ব্যান্ড কিন্তু খুবই সুন্দর লাগে, কোরবানিদের জন্য চাইলে আপনারা নিয়ে এটা সেল করতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ক্লিপ। আচ্ছা, এগুলো আমরা যে কালোটা ক্লিপ যে ইউজ করতাম, এই যে কালো ক্লিপের পার্লারের ক্লিপের হচ্ছে এই যে এইটা এখন রং করে দেওয়া হয়েছে আর কি, একটু নতুন করে দেওয়া হয়েছে আর কি। তারপর এটা হচ্ছে safety pin item, safety pin item চাইলে এখান থেকে নিতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে।
ঠিক আছে, তারপর আমরা আরও দেখে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হয়েছে আরেকটি, তারপর এটা, অ্যান্ড এই যে খুবই সুন্দর, পুরো বান্ডিলটাও চালিয়ে নিতে পারবেন অথবা কাউকে গিফট করার জন্য, ঠিক আছে। তো আজ এখানেই সমাপ্তি নিচ্ছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।